Baran Kumar, hi. James, you have a nice face.
How are you? I am fine. And you, আপনি কেমন আছেন? হাই। আমি হাসান, কি অবস্থা আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? তামিম হাসান, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দুপুরে কি দিয়ে খাওয়া দাওয়া করলেন? এ একটা উনিশ হয়েছে, এখানে এখনো খাওয়া হয়নি। হাবিবি, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ফেনী। আপনারা সবাই একটা করে লাইক দিয়ে দেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে নেন। হ্যালো, হাই, আমাকে লাইক দিছি, আমি তোমাকে লাইক দিছি, ধন্যবাদ, মেনি মেনি thanks আপনাকে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালাম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। ফয়সাল এমডি, আপনি কেমন আছেন? Pakistan তোমার হ্যাপি বার্থডে। কার হ্যাপি বার্থডে? Hanif Mir hi. M D Mustafa I love you. তোমার কি তোমার বিয়ে হয়েছে? নাম কি? হ্যাঁ, আমার বিয়ে হয়েছে। আমার নাম সালমা। তুমি কেমন আছো? কোথায় থেকে বলছেন? Hi M D Rahim Islam hi madam, আপনার স্বামীর বাড়ি কোন জায়গা? তোমার বাচ্চা আছে? হ্যাঁ, আমার বাচ্চা আছে। Where are you from? তোমার দেশের বাড়ি কোথায়? তোমার দেশের বাড়ি কোথায়? আমার দেশের বাড়ি আমি ফেনীতে থাকি। কোথায় থাকো? আমি ফেনীতে থাকি। কথা একটু ব্যস্ত বলেন। আপনি এত আস্তে আস্তে কথা বলতেছেন কেন? খান নাই নাকি? হ্যাঁ, আস্তে কই কথা বলছি, এর থেকে জোরে কথা আমি বলতে পারি না। তোমার কাছ ফালতু ফালতু ফারিয়ে ফালতু ফারিয়ে বা নাম যেরকম কথা ওরকম ফালতু। নাম যেরকম ফালতু আপনার কথা ওরকম ফালতু। ফালতু ফারিয়ে।
নামের কি বাহার। ফেনী কোন জায়গায়? আমার দেশের বাড়ি ফেনী। তোমার দেশের বাড়ি ফেনী কোন জায়গায়? তুমি কমেন্ট দ্রুতভাবে পড়ো। ফেনী আমরা থাকি, ফেনী আমাদের দেশের বাড়ি না। আব্দুল্লাহ বাপ্পি ভাবি তোমার নাম্বারটি দাও। কেন নাম্বার কেন দিব? দেশের বাড়ি কোথায়? দেশের বাড়ি নোয়াখালী। মোহাম্মদ রাহুল। তোমার নাম মাসুমা নাকি? না, আমার নাম মাসুমা না, আমার নাম তো আমার ইউটিউব চ্যানেলে দেওয়াই আছে। রুমন আলী হাই, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার মন কি খারাপ? মুখে হাসি নাই কেন? কি করতাম ভাই, হাসলে তো দোষ, তাই হাসি কম। নোয়াখালীর মেয়েরা কেমন? কেমন আমি তো জানি না, সবাই তো সমান না, কেউ ভালো কেউ খারাপ। আব্দুল্লাহ বাপি সুখ দুঃখের গল্প করব তাই নাম্বার দিবা গো। এখানে করেন। তুমি ঝটপট করে পড়তে এত টাইম লাগে কেন? ফেনীর মানুষটা এত কমবে না ঝটপট। আমার জিএফ আছে Noakhali. Like done Rumon Ali.
রুমন আলী, তোমার শর্ট ভিডিওগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে, ধন্যবাদ। একটা লাইক দিয়ে দেন রুমন আলী। আমার জিএফ আছে নোয়াখালী, ভালো। বলে আমি সুখ দুঃখের গল্প রাত নিশীথে করি না, আমি যারা সরাসরি লাইভে পড়ি। হ্যালো ভাবি, সাবস্ক্রাইব করেছি, ধন্যবাদ আব্দুল্লাহ বাপ্পি। তুমি কি কাজ করো? মেয়ে মানুষের কাজ কি? রান্না বান্না করা, খাওয়া দাওয়া করা, বাচ্চা কাচ্চা সামলানো, এটাই আমার কাজ। হাই, কি অবস্থা আপনার? ভালো। ভাবি সাবস্ক্রাইব করেছি, ধন্যবাদ। তুমি কি কাজ করো? হাই, কি অবস্থা আপনার? ভালো অবস্থা। মানুষের শর্ট কাপড় দেখেছি, শুনেছি, শর্ট ভিডিও তো কোনোদিন দেখিনি। কে শর্ট ভিডিও চিনেন না? এটা শর্ট রিলস গুলার কথা বলতেছে আর কি। কোথা থেকে আপনি? কোথা থেকে আপনি মানে? উফ, আপনার বাসা কোথায়? বাসার ঠিকানা দিতে দিতে জীবন শেষ। এই কথাটা ছাড়া অন্য কথা বলেন। বলো এমডি শাহ আলম, বলো আমি পাতিল মাঝি, মেয়ে মানুষ কাজ যেটা করি।
কিছু বলছেন না কেন? লাইভে কি আমি একা একা কথা বলবো?